বিশেষ করে যাদের টাইমিং এর সমস্যা আছে। সম্মানিত ভিউয়ার্স, এদিকে তাকান, ভালো করে গাছটা দেখেন। বিসমিল্লাহ। সকালে কমসে কম বাসি পেটে দুইটা করে খাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা গাছ দেখাবো যে গাছটা যদি আপনি 10 দিন নিয়মিত খান তাহলে আপনার টাইমিং এর সমস্যা দূর হয়ে যাবে। আর যদি নিয়মিতভাবে খেতে পারেন তাহলে একদম ইনশাআল্লাহ এটা দূর হয়ে যাবে, বিশেষ করে যাদের টাইমিং এর সমস্যা আছে। চলুন আজকে গাছটি আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, এটা দেখবেন আপনাদের জঙ্গলের আশেপাশেই হয়ে থাকে। এই গাছটি হচ্ছে এই যে কাঁটাযুক্ত গাছ, দেখে নেন। এই যে সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কাঁটাযুক্ত গাছ, খুব ভালো করে দেখেন। এটার পাতাগুলো দেখে নেন খুব ভালো করে, দেখতেছেন গায়ে কিন্তু এই যে কাটা কাটা অবস্থা। হ্যাঁ, তো এইটা আপনাদের এলাকাতে আসলে কি গাছ বলে একটু জানাবেন, যেহেতু এক এক অঞ্চলে এক এক নাম, এর জন্য আমি নাম বলছি না। তো এই যে সামনের আগাটুক দেখতে পারতেছেন, অবশ্যই এই আগা নরম জায়গা, হ্যাঁ, এই আগার যে নরম অংশটুকু, এই অংশটুকু ছিঁড়বেন, ঠিক আছে? এই যে আমি ছিঁড়লাম, এখানে হয়তো পিঁপড়া টিপড়া থাকতে পারে, বিষাক্ত পোকামাকড় থাকতে পারে। বলা যায় যে, বলা হয়ে থাকে যে এখানে সাপ বা বিষাক্ত পোকা থাকে। তো এটা আপনারা কিন্তু খুব সাবধানে ছিঁড়বেন সম্মানিত ভিউয়ার্স। এবং কথিত আছে যে এটা সাপ কিন্তু খেয়ে ফেলে এই আগাটুকু। তো এটা আপনারা সকালে সকালে এইরকম আগা দুইটা ভেঙে নেবেন এবং পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমি ধুইলাম না কারণ বৃষ্টি হয়েছে, আশা করি পরিষ্কার আছে। তো আমি এটাকে এখন খেয়ে নেব। এভাবে সকালে খাবেন। এই যে দেখেন আমি শিকড়টা দেখাচ্ছি, এই যে সরি, এটা হচ্ছে আগা, এই আগাটাই আপনি খাবেন। তো এখানে আরো অনেক আছে এই গাছগুলা, লতার মতো হয়, ইচ্ছা করলে আপনি নিয়ে আপনার বাড়িতেও লাগাতে পারেন। কিন্তু কাটা থাকে, একটু সাবধানে করবেন। আমি আবার ভালো করে দেখা দিচ্ছি, বিশেষ করে যাদের টাইমিং এর সমস্যা আছে। সম্মানিত ভিউয়ার্স, এদিকে তাকান, ভালো করে গাছটা দেখেন, খুব মনোযোগ দিয়ে দেখেন। এখানে অনেক রকম গাছ আছে, আরো পাতাগুলো আমি দেখাচ্ছি। এই যে কাটা কাটা এখানে, দেখছেন, পান পাতার মতোই দেখতে, কিন্তু পান পাতা না। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের টাইমিং এর সমস্যা আছে, আপনি 10 দিন এই মাথাটা খেয়ে দেখেন, 10 দিন এই মাথাটা খেয়ে দেখেন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর নিয়মিত যদি খেতে পারেন তাহলে আশা করা যায় এই ওসিলায় আপনি মানে আসলে এমন টাইমিং পাবেন যে আপনি অবাক হয়ে যাবেন। এটা জঙ্গলে হয়, সাধারণত জঙ্গলে হয়, কিন্তু এটা মাথা পাওয়া খুবই কঠিন। অনেকেই বলে এটা সাপ খেয়ে ফেলে। তো এখানে দেখেন বেশ কয়েকটা মাথা হয়েছে। আমি যে দেখাচ্ছি কচি মাথা, এই যে কচিগুলো ছিঁড়তে হবে আপনাকে সম্মানিত ভিউয়ার্স। কচি মাথা ছিঁড়ে তারপরে আপনাকে ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। এই যে আমি সরাসরি আপনাকে দেখাই দিচ্ছি যাতে আপনার সন্দেহ না হয়। আর বৃষ্টি হওয়ার কারণে এই যে পরিষ্কার আছে, যার জন্য এটাকে আর ধুইতে হবে না। বিসমিল্লাহ। সকালে কমসে কম বাসি পেটে দুইটা করে খাবেন, ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন। আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকাতে এই গাছটা কি নাম, ঠিক আছে? এটা আমাদের এলাকাতে কি করে জানেন? এটা আমাদের এলাকাতে এই যে বড় বড় লতা হয় তো, এই যেরকম, এটা ছিঁড়ে আমাদের এলাকাতে ই করে, বেড়া দেয়, গাছের বেড়া দেয়। তো আশা করি গাছটা আপনারা চিনবেন, খুঁজবেন, জঙ্গলে পাবেন। কিন্তু অনুরোধ করছি খুব সাবধান থাকবেন, কারণ এই মাথাগুলো সাপ বা বিভিন্ন বিষাক্ত জন্তু খেয়ে থাকে। খুব সতর্কতার সাথে এটাকে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই গোপন কথা কিন্তু কেউ বলবে না আপনাকে ভাই, তা আমি আপনাকে বলে দিলাম, আশা করি আপনার কাজে লাগবে। এই দেখেন কত সুন্দর, এটা তুলে নিয়ে আপনি বাড়িতেও লাগাতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।